নমস্কার। দীর্ঘ 18 বছর পরে মিথুন রাশিতে বৃহস্পতি, বুধ আর সূর্যের অর্থাৎ তিনটে গ্রহের সংযোগ বা সমন্বয় ঘটছে। কোথায়? অর্থাৎ মিথুন রাশিতে। কখন? 15ই জুন 2025-এ। 15ই জুন 2025-এ বৃহস্পতি, বুধ আর সূর্যের সংযোগ ঘটছে মিথুন রাশিতে। এর ফলে তুলা রাশি, বৃশ্চিক রাশি আর ধনু রাশি, এই তিনটে রাশি কে কি ফল পাবেন, আপনাদের ক্ষেত্রে এই যোগ শুভ না অশুভ জানতে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে পারেন। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে দীর্ঘ 12 বছর পরে মিথুন রাশিতে কেন এই সংযোগটা ঘটছে, মনে তো প্রশ্ন আসতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধু, এর উত্তর হলো বৃহস্পতি একটা রাশি থেকে আরেকটা রাশিতে শিফট করতে সময় লাগে এক বছর, একটা রাশি থেকে আরেকটা রাশি। আর পুরো রাশিচক্র অর্থাৎ মেষ থেকে মীন পর্যন্ত এই যে পুরো রাশিচক্র ঘুরতে বৃহস্পতির সময় লাগছে কতদিন? পুরো 12 বছর। আর সূর্যের লাগছে কত? একটা রাশি থেকে আরেকটা রাশি শিফট করতে সময় লাগে 30 দিন। আর পুরো রাশিচক্র অর্থাৎ মেষ থেকে মীন পর্যন্ত পুরো রাশিচক্র ঘুরতে সময় লাগে 12 মাস। অর্থাৎ এক মাসে একটা করে রাশি যায়, পুরো 12টা ঘর ঘুরতে গেলে 12 মাস লাগে। আর বুধ হচ্ছে সূর্যের নিকটতম গ্রহ, সব থেকে কাছের গ্রহ, তাই বুধের কক্ষপথ ছোট। তাই বুধের কক্ষপথ ছোট হওয়ার জন্য বুধ একটা রাশি থেকে আরেকটা রাশি শিফট করতে সময় লাগে 18 দিন। যদি না বুধ বক্রি হয়, বুধ যখন কোনো রাশিতে বক্রি হয় তখন সেই বক্রি অবস্থা 24 থেকে 28 দিন পর্যন্ত সময় লাগে। এবার এই যে ত্রিগ্রহী যোগ কখন থেকে শুরু হচ্ছে? বৃহস্পতি গত 14ই মে 2025 বৃষরাশি ত্যাগ করে মিথুনে প্রবেশ করেছিল। আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছি 14ই মে 2025 বৃহস্পতি শিফট করেছিল এবং এটা আলোচনা করেছিলাম, আপনারা দেখেছেন। এবং বুধ হচ্ছে 6 জুন 2025, 6 জুন 2025-এ বৃষরাশি ত্যাগ করে মিথুনে প্রবেশ করেছিল 6 জুন 2025। আর আগামী 15ই জুন 2025 সূর্য কোথায় শিফট করছে? বৃষরাশি ত্যাগ করে মিথুনে প্রবেশ করছে। অর্থাৎ পূর্বে 6 জুন থেকে বৃহস্পতি আর বুধের একটা সমন্বয় ছিল, আর যখনই সূর্যের একটা কম্বিনেশন হচ্ছে, ফলে 15ই জুন থেকে বৃহস্পতি, বুধ আর সূর্যের এই ত্রিগ্রহী সংযোগ ঘটছে 15ই জুন থেকে। এই যোগ খুবই শুভদায়ক, জ্যোতিষশাস্ত্রে এই যোগ খুবই শুভদায়ক, একটা রাজযোগকারী মতো ফলদান করে। কেন রাজযোগকারী মতো ফলদান করে আমি বললাম, আপনারা তো মেনে নিলেন তা তো না। সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে সূর্য, বুধ আর বৃহস্পতি, এদের যদি শত্রুমিত্র চক্রটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কে কার শত্রুমিত্র বা কার সম।
সূর্যের যদি সব থেকে মিত্রতম গ্রহ হয় সেটা হচ্ছে বৃহস্পতি। সূর্যের না মিত্র না শত্রু চোখে দেখে বুধকে, অর্থাৎ সূর্যের সঙ্গে বুধ বৃহস্পতি একটা কম্বিনেশন শুভ হচ্ছে। বুধের একদম মিত্রতম গ্রহ হচ্ছে তোমার সূর্য, আর বুধ হচ্ছে কি বৃহস্পতিকে না মিত্র না শত্রু সমচোখে দেখে, অর্থাৎ বুধের ক্ষেত্রে কোনো সমস্যা হলো না, ফলে সূর্য বুধের একটা কম্বিনেশন শুভ হলো, আর এবং বৃহস্পতির কম্বিনেশন শুভ হলো। বৃহস্পতির ক্ষেত্রে দেখুন, বৃহস্পতি মিত্রতম গ্রহ হচ্ছে সূর্য। যদিও বৃহস্পতি বুধকে শত্রুরূপে দেখে ঠিকই, কিন্তু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করে আছে, তাই বুধের সঙ্গে বৃহস্পতির কম্বিনেশন খুব বেশি অশুভত্ব হবে না। সুপ্রিয় দর্শক বন্ধু, অর্থাৎ শত্রু মিত্র সমগ্রতে দেখা যাচ্ছে তিনটে গ্রহের যে কম্বিনেশন বা সংযোগ খুবই শুভদায়ক। এবার আপনাদের মনে হয় একটা প্রশ্ন আসতে পারে, এই যে এত সুন্দর শুভ একটা যোগ তৈরি হচ্ছে বা সমন্বয় ঘটছে, এই যোগটা কয়দিন থাকবে? এই যে বুধ বৃহস্পতি আর সূর্য, এই যে তিনটে গ্রহের যোগ কয়দিন থাকবে? 15 জুন 2025-এ এই তিনটে গ্রহের সংযোগ, সূর্য বুধ বৃহস্পতি তিনটে গ্রহের সংযোগ ঘটছে। বুধ যেহেতু আমি বলেছি পূর্বে একটা রাশিতে সর্বোচ্চ থাকে 18 দিন, বুধ কি হচ্ছে 23শে জুন অর্থাৎ 22শে জুন পর্যন্ত, 22শে জুন 2025 পর্যন্ত বুধ থাকছে মিথুন রাশিতে। 23শে জুন 2025-এ বুধ মিথুন রাশি ত্যাগ করে চলে যাচ্ছে কর্কট রাশিতে বুধ, অর্থাৎ তখন আর ত্রিগ্রহী যোগ থাকে না, দুটো গ্রহ থাকছে বৃহস্পতি আর সূর্য। যদিও জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি সূর্য যখন কম্বিনেশন হয় তখন সর্বদিক থেকে শুভ ফল দান করে। এই দুটো গ্রহের যোগ থাকবে কয়দিন পর্যন্ত? আগামী 15ই জুলাই পর্যন্ত। সূর্য 15ই জুলাই পর্যন্ত থাকবে মিথুন রাশিতে। 16ই জুলাই সূর্য মিথুন রাশি ত্যাগ করে চলে যাবে কর্কট রাশিতে 16ই জুলাই। অর্থাৎ বুধ বৃহস্পতি আর সূর্যের এই তিনটে সংযোগ হচ্ছে কত তারিখ পর্যন্ত? 23 তারিখ পর্যন্ত। তারপরে বৃহস্পতি আর সূর্যের সংযোগ ঘটবে কত তারিখ পর্যন্ত? 15 জুলাই পর্যন্ত। এই যে কম্বিনেশন যা শুভদায়ক, যা তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি কি ফল পাবেন, আমি পূর্বে মেষ থেকে আমরা কন্যা রাশি পর্যন্ত আলোচনা করেছি, এই ভিডিওটা আলোচনা করছি তুলা রাশি, বৃশ্চিক আর বৃশ্চিক রাশি আর ধনু রাশি, এই তিনটে রাশি কি কি ফল পাবেন। প্রথম আলোচনা করি তুলা রাশি। সূর্য বুধ আর বৃহস্পতি এই যে তিনটে গ্রহের সংযোগ ঘটছে কোথা? আপনার ভাগ্যভাবে অর্থাৎ নবম ভাবে। রাশি সাপেক্ষে সূর্যটা কি? সূর্য হলো আপনার একাদশপতি, 11th হাউসের মালিক। আর বুধকে, বুধ হচ্ছে নবমপতি, দ্বাদশপতি। আর বৃহস্পতিকে, বৃহস্পতি হচ্ছে আপনার তৃতীয় পতি, ষষ্ঠপতি। অর্থাৎ আপনার ভাগ্যভাবে অর্থাৎ নবম ভাবের কম্বিনেশন হচ্ছে কি কি, কোন কোন ভাবে? তৃতীয়, ষষ্ঠ, নবম, একাদশ আর দ্বাদশ। 3, 6, 9, 11 আর 12। তৃতীয় পতি, ষষ্ঠপতি, নবমপতি, একাদশপতি, দ্বাদশপতি। এর ফলে আপনি এই সময় নিজেকে সর্বদিক থেকে সৌভাগ্যশালী বলে মনে করতে পারেন। এই যোগ আপনার উচ্চপদস্থ ব্যক্তির পূর্ণরূপে সহায়তা পাবেন। উচ্চপদস্থ কোনো ব্যক্তি আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে।
আপনি যদি সদ্গুরু কামনা করে থাকেন, যারা তুলা রাশির জাতক তারা ভালো সদ্গুরু পেতে পারেন। এই সময় সদ্গুরু পেতে পূর্ণরূপে সাহায্য করবে, কারণ ভাগ্যভাবে বৃহস্পতি, বুধ আর সূর্যের সমন্বয়। আর এছাড়া ধর্মীয় ব্যাপারে আপনি এই সময় প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক কোনো না কোনোভাবে আপনি লাভবান হবেন। এই যোগটা, এই যে বুধ, বৃহস্পতি আর সূর্য তিনটে গ্রহের সংযোগ আপনাকে শান্তিতে ও আনন্দ থাকতে সহায়তা করবে। আর যারা ভ্রমণ পিপাসু তুলারাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে এই সময় ভ্রমণে আনন্দ ও সুখ পেতে এবং ভ্রমণে একটা স্থান থেকে অন্য নিয়ে যেতে যথেষ্ট সাহায্য করবে। যারা এডুকেশনে যুক্ত আছেন, যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে ভাগ্য হবে এই যোগ খুবই সুবিধাদায়ক। এই সময় আপনার বুদ্ধিকে আরো ত্বরান্বিত করবে এবং রেজাল্ট মনোপ্রীত করবে এবং শিক্ষার একটা উন্নয়ন অর্থাৎ উচ্চশিক্ষা পেতেও সাহায্য করবে। অর্থাৎ এই যোগ সর্বদিক থেকে শুভদায়ক। আর যারা ব্যবসা করছেন ব্যবসায় শুভ ফল পাবেন তুলা রাশির জাতকদের, ব্যবসাদারীরা। চলে আসুন রাশিচক্রে অষ্টমতম রাশি কি? বৃশ্চিক রাশি। কি ফল পাবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা? বৃশ্চিক রাশি কোথায় ঘটনা ঘটছে? এই যে সূর্য, বুধ, বৃহস্পতি এই ত্রিগ্রহের সংযোগ ঘটছে কোথায়? আপনার অষ্টম তথা আয়ু ভাবে। রাশি সাপেক্ষে সূর্যকে, সূর্য হলো আপনার দশমপতি অর্থাৎ কর্মভাবের অধিপতি। বুধকে, বুধ হচ্ছে অষ্টমপতি, একাদশপতি। আর বৃহস্পতিকে আপনার ধনপতি আবার ভাগ্যপতি। অর্থাৎ আপনার আয়ুভাবে সংযোগ হচ্ছে কি? দ্বিতীয় পতি, অষ্টমপতি, নবমপতি, দশমপতি, একাদশপতি। এই যে সংযোগটা শুভ, 2, 8, 9, 10, 11, এই যে পাঁচটা যে সমন্বয় ঘটছে শুভ। কিন্তু ঘটনাটা ঘটছে কোথায়? এই যে কম্বিনেশনটা ঘটছে কোথায়? আপনার অষ্টম তথা আয়ু ভাবে। এই অষ্টম তথা আয়ু ভাবে জ্যোতিষশাস্ত্র শুভদায়ক না। ফলে এই সময় আপনার ক্ষেত্রে সর্বদিক দিয়ে সাবধান থাকতে পারেন। কি কি স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকতে পারেন, কারণ অষ্টমে সূর্য, বৃহস্পতি আর বুধ তিনটে গ্রহের সমন্বয় স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হতে পারেন। তা নাহলে ছোটখাটো সমস্যা বড় কিছু আকার ধারণ করতে পারে স্বাস্থ্য নিয়ে। এছাড়া যেহেতু ধনপতি চলে যাচ্ছে, আবার একাদশপতি চলে যাচ্ছে আপনার অষ্টমে, ফলে আর্থিক বিষয়ে আপনি একটু সাবধানে থাকবেন। নতুন কিছু বিনিয়োগ করার ক্ষেত্রে আপনি একটু সাবধান অবলম্বন করুন। কারা? বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। এছাড়া নবমপতি, দশমপতি অর্থাৎ ভাগ্যপতি, কর্মপতি অষ্টমে থাকার ফলে কর্ম সংক্রান্ত বিষয়ে ভাগ্যের পূর্ণ সহায়তা পেতে সক্ষম হবেন না কর্ম সংক্রান্ত ব্যাপারে। এছাড়া ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন না এই সময়। এই সময় আপনি কর্ম সংক্রান্ত ব্যাপারে আপনি আনস্যাটিসফাই হয়ে থাকবেন। চলে আসুন রাশিচক্রে ভাগ নবমতম রাশি অর্থাৎ নবমতম ঘরের মালিক হচ্ছে কি? ধনুরাশি, নবমতম ঘর। এই ধনুরাশি কি ফল পাবেন? সূর্য, বুধ, বৃহস্পতি এই যে তিনটে গ্রহের সংযোগ ঘটছে কোথায়? আপনার সপ্তম ভাবে অর্থাৎ ভার্যা ভাবে।
রাশি সাপেক্ষে আমরা ভাজ্যভাবে ঘটছে ধনুরাশি সাপেক্ষে। এবার রাশি সাপেক্ষে সূর্যটা কে? সূর্য হচ্ছে আপনার ভাগ্যপতি, অর্থাৎ নবম ভাবের অধিপতি। বুধকে, বুধ হচ্ছে আপনার সপ্তমপতি, আবার দশমপতি। আর বৃহস্পতিকে, বৃহস্পতি হচ্ছে রাশির অধিপতি, আবার চতুর্থপতি। অর্থাৎ ধনুরাশির এই যে সপ্তম ভাবে ঘটছে, আমরা কোন কোন ভাবে সমন্বয় হচ্ছে? 1, 4, 7, 9, 10। রাশির অধিপতি, চতুর্থপতি, সপ্তমপতি, নবমপতি, দশমপতি, যা খুবই শুভদায়ক, অর্থাৎ রাজযোগকারীর মধ্যে একটা কম্বিনেশন বলতে পারেন ধনুরাশির জাতকদের ক্ষেত্রে। এছাড়া আমরা সপ্তমে ঘটার জন্য সর্বদিক থেকে শুভ ফল পাচ্ছেন কারা? ধনুরাশি জাতকদের। এই যোগ আপনার দাম্পত্য জীবনে সব থেকে শুভ ফল দেবে। এছাড়া দাম্পত্য আপনার উন্নতি ঘটাতে পারবেন, নিজেদের মধ্যে ভালো কোয়ালিটি স্পেন্ড করতে পারবেন, দাম্পত্য জীবনে সর্বদিক থেকে শুভ ফল পাচ্ছেন ধনুরাশি জাতকদের। এছাড়া যেহেতু সপ্তমে ঘটার জন্য মানে ডিরেক্ট আমরা রাশিতে দৃষ্টি দিচ্ছে, ফলে আপনারা ব্যক্তিত্বের বৃদ্ধি ঘটাবে এবং ব্যক্তিত্বের বৃদ্ধি ঘটাবে, আপনার ব্যক্তিত্ব সবার কাছে মানে প্রশংসনীয় হবে। এছাড়া ভাগ্যের রাশির অধিপতি, নবমপতি, দশমপতি সংযোগ, যা আপনার ভাগ্যের সঙ্গে যে কর্মের পূর্ণ সহায়তা পাবে, অর্থাৎ ভাগ্যের সহায়তা সমস্ত কাজগুলো আপনি পূর্ণরূপে মানে কি মানে পূর্ণরূপে কি পরিপূর্ণ করতে সাহায্য করবে, সম্পূর্ণরূপে পরিপূর্ণ করতে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার ক্ষেত্রে এই সময় সর্বদিক থেকে শুভ ফল পাবেন। এছাড়া এডুকেশনে যারা আছেন তারা এই সময় সর্বদিক থেকে শুভ ফল পাচ্ছেন। আপনার বুদ্ধির বিকাশ, পড়াশোনার আগ্রহ বৃদ্ধি, রেজাল্ট মনোপ্রত হওয়া বা উচ্চশিক্ষার চান্স পাওয়া, সর্বদিক থেকে শুভ ফল পাবেন। এই ছিল তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনুরাশি কি ফল পাবেন ডিটেলস আলোচনা করলাম। তথ্যগুলো যদি মনে হয় আপনার ক্ষেত্রে ভালো লেগেছে লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথমে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আমার সঙ্গে যোগাযোগ করতে আমার যে নাম্বার যোগাযোগ করতে পারেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।